দিতি আমার মেয়েটার ডিভোর্স বাবা, কেন তুই চলে গেলি তোর মাল কোল খালি করে? মেয়েটা কত সহ্য করছে।
শাশুড়ি আছে, যে কিনা এই গল্পের মেইন ভিলেন, মেইন খেলোয়াড়। আপনারা তো সবাই পলাশ সাহার মাকে দোষী করছেন যে এই সবকিছুর জন্য দায়ী, এই সবকিছুর জন্য দায়ী, কিন্তু তলে তলে মেইন খেলোয়াড় হচ্ছে এই পলাশ সাহার শাশুড়ি।
এইবার পলাশের মৃত্যুর আসল ঘটনা ফাঁস। ইতিমধ্যে সবাই বলতেছে পলাশের মা নাকি একটা দাজ্জাল মহিলা। তাছাড়া পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে গেছে পলাশ চলে যাওয়ার জন্য দায়ী একমাত্র পলাশের মা। ইতিমধ্যে ফেসে গিয়েছে পলাশের শাশুড়ি। গল্পের আসল খেলোয়াড় নাকি পলাশের শাশুড়ি, এবং পলাশ সাহার শাশুড়িও নাকি পলাশের উপর টর্চার করত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে নেট মাধ্যমে। বন্ধুরা, আসল ঘটনা কি তো বন্ধুরা সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই সবাইকে অনুরোধ করতেছি ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সুস্মিতার সাথে হানিমুনে সুস্মিতার শাশুড়ি গিয়েছিল নাকি সুস্মিতার বাড়ির পক্ষের কেউ গিয়েছিল সেটাই আমি আপনাদেরকে জানাবো।
palash সাহার ওয়াইফ।
সুস্মিতা, যে কিনা ফরিদপুরের মেয়ে, যে মিডিয়ার সামনে আসার পরে, ক্যামেরার সামনে আসার পরে তার ইনোসেন্ট চেহারা দেখে, তার ক্যামেরার সামনে এসে কান্নাকাটি দেখে আমরা সবাই তার প্রতি অনেক ব্যথিত, তার প্রতি অনেক মানে সিম্প্যাথি দেখাচ্ছি। ভালো কথা, সেটাই উচিত। এখন কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে পলাশ সাহার বউ সুস্মিতা, যে কিনা তার বাবার বাড়িতে থেকে বড় হয়নি, সে মূলত বড় হয়েছে তার মামার বাড়িতে থেকে। সুস্মিতা ছোট থেকে তার মামার বাড়িতে থাকতেন। তারপর যখন বিয়ে হয় পলাশ সাহার সাথে, হ্যাঁ, দেখতে দেখতে শুনতে সুন্দরী এবং বিসিএস ক্যাডার জামাই, হ্যাঁ, সে পেয়ে মনে করেছিল যে কি পেয়ে গেছে হাতে না জানি, তো ভালো কথা। তার বাবার বাড়ির মানুষ যে আছে, তার পরিবারে আছে মা, ভাই এবং বাবা। ভাই ভাইকে পড়াশোনার খরচ এবং বিভিন্ন খরচ যোগাতেন palash saha, এবং শ্বশুরবাড়িতে palash saha অনেক ধরনের সাহায্য সহযোগিতা করেছেন। আর পলাশ সাহার সাথে সুস্মিতার বিয়ে হওয়ার পরে আপনারা জানেন কিনা জানি না, পলাশ সাহার শ্বশুর যে, সে একটা জব করতো এবং ব্যবসা করতো, দুটাই সে ছেড়ে দেয়। বিয়ে হওয়ার পরে পলাশ সাহার শ্বশুর তার চাকরি এবং তার যে ব্যবসা আছে সবকিছু ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে বাড়িতে বসে থাকে। আপনার পলাশ সাহার যে শাশুড়ি আছে, যে কিনা এই গল্পের মেইন ভিলেন, মেইন খেলোয়াড়, আপনারা তো সবাই পলাশ সাহার মাকে দোষী করছেন যে এই সবকিছুর জন্য দায়ী, এই সবকিছুর জন্য দায়ী, কিন্তু তলে তলে মেইন খেলোয়াড় হচ্ছে এই পলাশ সাহার শাশুড়ি। কিভাবে? সুস্মিতাকে, সুস্মিতা যখন তার ওই পরিবারে গিয়ে যখন দুই মাস পরে থেকে এই সংসারের মালিক হতে চাইলো, দুই মাস পরে থেকে যখন কাউকে আর পাত্তা দিল না, দুই মাস পরে থেকে তার যখন নানান ধরনের অভিযোগগুলা, নানান ধরনের আপনার সবকিছু আদায় করার জন্য সে রাস্তায় গিয়ে বসে থাকলো, সে ছাদে উঠে নানান ধরনের ভাবে ব্ল্যাকমেল করতে থাকলো তার ইচ্ছাগুলো পূর্ণ করার জন্য। সে চাইতো যে সে তার বাসায় তার শাশুড়িকে দূরে সরিয়ে দিয়ে তার মাকে এনে রাখবে। সুস্মিতা চাইতো যে তার মা যেন তাদের সাথে তার বাসায় থাকে এবং palash saha যেন পুরো পরিবারের দায়িত্বটা নেয়। তো সুস্মিতার মাকে যখন সুস্মিতা ফোন করে বললো যে মা তুমি আমার সাথে চলে এসো, আমার সাথে থাকবে, সুস্মিতার মা তখন সুস্মিতাকে বলল যে তোমার শাশুড়ি থাকলে আমরা ওই বাসায় থাকবো না। ঠিক তখন থেকে সুস্মিতার মাথায় তার শাশুড়িকে সরানোর ভূতটা চাপে এবং প্রতিনিয়ত পলাশ সাহাকে চাপ দিতে থাকে। চাপ দিতে দিতে এক পর্যায়ে পলাশ সাহার অফিসে গিয়ে সিন ক্রিয়েট করে এবং পলাশ সাহাকে পলাশ সাহার তার নিচের যে যারা চাকরি করে তাদের সামনে এবং একজন মেজরের সামনে পলাশ সাহাকে তার কলার চেপে ধরে, কলার চেপে ধরে বলে যে তোর মাকে যদি আজকে বাসা থেকে না সরাস আমি ওই বাসায় যাব না, এরকম বলে। তখন palash saha খুবই অসহায়ের মতো হয়ে যায় এবং খুবই লজ্জিত বোধ করে। তারপর ওখানকার বড় অফিসাররা সে মেজর সাহেব সুস্মিতাকে বুঝান যে দেখো আহ মা তো সে তো মা, তোমার মা হলে তুমি কি করতে? এবং মেজর এটাও বলে যে আমার মা দুনিয়া থেকে চলে গেছে, আমি বুঝি মা ছাড়া থাকার কষ্ট। এভাবে সুস্মিতাকে বোঝায়, কিন্তু সে মেয়ে কিছুতেই বুঝে না। তারপরে palash সাহাকে যখন মেজর বলে যে তোমার মাকে তাহলে দূরে সরিয়ে দিতে চাও কিনা, তখন palash saha বলে যে না, আমার মায়ের রক্তের উপর দিয়ে আমি বিসিএস ক্যাডার হয়েছি, আমার মাকে আমি আমার কাছে রাখবো। কারণ আপনারা জানেন যে palash সাহার বাবা অনেক আগেই চলে গিয়েছেন দুনিয়া থেকে। palash সাহার মা palash সাহাকে অনেক কষ্ট করে পড়াশোনা করেছেন আর পড়াশোনা করিয়েছেন। আর এই পর্যায়ে আসতে একটা বিসিএস ক্যাডার হতে কি পরিমাণ শ্রম দিতে হয়, যারা বিসিএস ক্যাডার হয়েছেন বা যারা জানেন তারা অবশ্যই জেনে থাকবেন যে এখানে কি পরিমাণ শ্রম দিতে হয়। এখন হচ্ছে যে মূল পয়েন্ট যেটা, এই তাহলে এই দোষীটাকে, এই যখন সুস্মিতার মা যখন বললো যে তোমার শাশুড়ি থাকলে আমরা ওই বাসায় যাব না, ঠিক তখন থেকে সুস্মিতার মাথায় এই ভূতটা কিন্তু চেপেছে এবং নানান ভাবে এইভাবে ব্ল্যাকমেল করার জন্য এগুলা সে করে আসছে। শুনেন, একটা পরিবারে চারজন মানুষ, একটা আম যদি কাটা হয় সে আমকে চার ভাগ করে আমরা চারজনে খাবো, তাই না? কিন্তু একজন মানুষের যদি ওই চার পিস আম খেতে চায় তাহলে তো হবে না। ঠিক সুস্মিতাও চেয়েছিল এরকম যে palash সাহার সকল সম্পত্তি, সকল সুবিধা, চাকরির বেতন সবকিছু সে আর তার বাবার বাড়ির মানুষ মিলে ভোগ করবে। ওইদিকে আবার palash সাহার মা চেয়েছিল যে এরকম আমি জন্ম দিয়ে ছেলে মানুষ করেছি, ওই চার ভাগ আম সেও খেতে চাইছে। মানে এখানে বউ এবং শাশুড়ি দুইজনে মিলে লুটে পুটে palash সাহাকে শেষ করতে চাইছে, মানে কর্তৃত্বের লড়াই, আর দুইজনে অধিকার ফলাইতে যায় palash সাহাকে ফুটবল বানায় ফেলছে। ফুটবল বানিয়ে ফেলে একদিকে মা এক লাথি দেয়, একদিকে বউ এক লাথি দেয়, এভাবে করে করে লোকটার আজকে এই পরিণতি, এই করুণ পরিণতি। আপনারা যারা এই বিষয়ে আগ্রহী তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আর যারা এই বিষয়ে আগ্রহী না, ইন্টারেস্টেড না, যারা এই বিষয়ে কথা শুনতে একদমই পছন্দ করেন না, তারা অবশ্যই ভিডিওটি ইগনোর করে যাবেন। কথা হচ্ছে যে এখানে মানুষ অনেক ধরনের অনেক ভুল ধারণা নিয়েই আছে। এই যে সুস্মিতা বলেছিল যে আমার শাশুড়ি আমার সাথে হানিমুনে গিয়েছিল, কই আপনারা সাংবাদিকরা, আপনারা যারা আছেন তারা তো সুস্মিতার কাছে একটাবার প্রমাণ চাননি যে তোমার শাশুড়ি তোমার সাথে হানিমুনে গিয়েছিল, একটা ছবি দেখাও। আদৌ কি সে সত্য বলেছে? আদৌ কি সে সত্য বলেছে? যে সারা বাংলাদেশের মানুষ যে এটা নিয়ে ট্রল করলেন, এটা নিয়ে অভিযোগ করলেন, এটা নিয়ে যে palash সাহার মাকে দোষারোপ করলেন, আপনার কি জানেন এই কথাটা কি সত্যি না মিথ্যা? এটা নিয়ে আমার পরবর্তী ভিডিও আসছে এবং আমি অনেক কিছু জানতে পেরেছি। সুস্মিতার সাথে হানিমুনে সুস্মিতার শাশুড়ি গিয়েছিল নাকি সুস্মিতার বাড়ির পক্ষের কেউ গিয়েছিল সেটাই আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে? সবকিছুর পিছনে দায়ী হচ্ছে সুস্মিতার মা, সুস্মিতা, আরতি সাহা, palash সাহার মা এবং palash saha নিজে, যে কিনা নিজেও এসব কিছু কন্ট্রোল করতে পারেনি। সারা দেশের এত কিছু কন্ট্রোল করতে পেরেও এখানে সে ব্যর্থ হয়েছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ওরে না খাই রাখতো, মারতো, কখনো বলতো না মা তুমি কষ্ট পাবে না, আমার বাবা অসুস্থ, আমার বাবা বাঁচবে না, আমার না খাই রাখে। যে সে এত বড় সরকারি চাকরি করে তার বড় যদি না খাই রাখে, আমার মেয়েটা কত সহ্য করছে।
ওই জামাই এসে খাওয়াই দিত, ওই অপারেশনের তো আসতো রাত্রে তিনটা চারটার সময়, ওরে খাওয়াইয়া খাইতো। ওর মা ঘুমাই পড়তো সন্ধ্যা সাড়ে সাতটার সময়, উনি পড়তে ওনার নিয়ম ওইটা।
আমার রত্নের মতো জামাই পেয়েছিলাম, আমার জামাই না রে সারাই আড়াই, একমাত্র ওর মার কারণে। এতটাই মানে কর্কশ, এতটাই খারাপ। আড়াইটা বছর ধরে বিয়ে দিয়েছে, একদিনের জন্য যাইতে পারিনি, একদিনের জন্য ওদের বাড়িতে যাইতে পারিনি এই শাশুড়ি শাশুড়ির কারণে। আর জামাই কইছে, বাবা আপনি কি করেন না, মনে কিছু করেন না, আমার মা এই পদ, আপনি মনে কিছু করেন না বাবা। ও তাও ও সব মার সামনে কথা বলতে পারে নাই, অফিসে যায় রাস্তায় কথা বলছে আমাকে সাথে। আরে ঠাকুর রে, ভালোবাসছে আমার মেয়েটারে।
ওই দেখতো না মা, জামাই তো খুব ভালোবাসতো, যদি এক গ্লাস জল চাইতো আমার মেয়ের কাছে নিয়ে গেলে ওর মা আগে নিয়ে খাওয়াই দিত, বলতো মা এটা কি আছে, মারটাই আগে খাবে, আগে তার সন্তান না মা, তুই কিছু মনে করিস না, পরে খাওয়াইস। জামাই বলতো সুস্মি তোমার জল রেখে দাও, পরে খাবো, মারটা খাই। জামাই তো খুবই ভালোবাসতো। ওই ওর মা বলছিল ওই যেদিনকে সুইসাইড করলো সাত তারিখে, যে ওরে তুই ডিভোর্স দে, ও বললো কি না আমি সুস্মিকে ছাড়া বাঁচবো না, আমি পারবো না, আমার মাও থাকবে সুস্মিও থাকবে। আমার সকালে বললো কি অফিসে যাওয়ার আগে ফোন দিছে, মা আপনি আর বাবা চলে আসেন গাড়ি তুলে, এই করে রেখে দিল। এ মাঝে মাঝে ঢাকা থাকতো বলতো, গন্ডগোল করতো। আমি বললাম না আমি গ্যাঞ্জাম নিয়ে মেয়ে বাড়ি যাবো না, তোমার বাড়ি কোনোদিন যাইনি, আমার মেয়ের তুমি দিয়ে যাও, ডিভোর্স দেবা তাও বলো আমার সমস্যা নাই, তোমার মা ভালো থাক। তা তুই দিতি আমার মেয়েটার ডিভোর্স বাবা, কেন তুই চলে গেলি তোর মাল কোল খালি করে? কি সুন্দর যে ডাকে মা মা। আমার মেয়ের সাথে কথা বলতাম, ওর মারে ডাকতেছে অফিস থেকে এসে, মা মা, পরাণ ভরে যায়। আমাকে ওরকম ডাকতো, খুব ভালো ছিল আমার বাবাটা চলে গেল।
সমস্যাটা কি বিয়ের পর থেকেই?
আর যখন বাসা নিল, ওর মা বলে বাসা নেই, শান্তিনগরে বাসা নিল, তারপর থেকে ছাব্বিশ দিন পরের থেকে উনি এরকম শুরু করছেন। উনি পছন্দ করে নিল মেয়েটারে, আমরা দিতে চাই নাই। মা লক্ষ্মী মা সোনা। আমি বললাম দিদি আপনার ছেলে কত শিক্ষিত, আমার মেয়েটা কেবল ইন্টার ফার্স্ট ইয়ারে। কয় আমি পড়াই নেবো। পলাশ বলতো আমার বউরে আমি পড়াই নেবো, কে কি বলবে, আমার শিক্ষিত আমি করে নেবো।
আমার কলিগরা কত বড়,
মেয়ে বাড়ি ঝগড়া জঞ্জাল করতে, মিট করতে। তারপরে আমার মেয়ের সাথে কথা বললো, বললো না সুস্মির কোনো দোষ না, আমার মারই দোষ। আমার ওর বড় ভাই বললো, আমার ওর বড় বোন নাম শুক্লা, শুক্লাকে এগারো বছর জ্বালিয়েছে মাইমা আমার মা। তা আপনার মেয়ে দুই বছরের দোষ জ্বালা হলে হবে, আপনি একটু বুঝাই বলেন। ও যেন আমার মারটা সহ্য করে, আস্তে আস্তে ভালো হবে। আমার মা কতদিন বাঁচবে, আর কেউ তো।
আমি কি করব আমার এই মেয়ের নিয়ে, আমার মেয়ের ভবিষ্যৎটা কি আমি জানি না, আমি কি করব? আমি যে নিঃস্ব হয়ে গেছি, নিঃস্ব।